আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমি কোন বিষয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন আমার এই এমডি সাইদ পেজের মধ্যে প্রোফাইলের মধ্যে আরেকটা ভিডিও কিন্তু 3.5 মিলিয়ন ভিউজ কিন্তু সরি 3.4 মিলিয়ন কিন্তু ভিউজ চলে আসছে অলরেডি, এবং 37K like এবং 199টা কমেন্টস এবং 36টা শেয়ার। আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা কেন ভাইরাল হলো এবং বিস্তারিত কিন্তু আপনাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? এবং আমার ভিডিও দেখে অনেকে ভিডিও ভাইরাল করতে পেরেছে। এবং আপনারা জানেন 2025-এ এসে কন্টেন্ট মনিটাইজেশন খুবই সহজ, কারণ কোনো ফলোয়ার দরকার নাই, কোনো কিছুই দরকার নাই, শুধু আপনার ভিডিও ভাইরাল হলে কিন্তু তারা সেট আপ দিয়ে দিবে যদি কোনো ধরনের সমস্যা না থাকে। তবে আপনারা কীভাবে চেক করবেন সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে যে আপনার কপিরাইট আছে কিনা বা ইনকাম করতে পারবেন কিনা সেই চ্যানেলগুলো থেকে। তবে আজকে আমি বিস্তারিত আপনাদেরকে সব কিছু বলে দেবো, ঠিক আছে? এই যে দেখেন, এটাতে ভিউজ আসার মূল কারণটা আমি দেখাই। যেখানেই বাঘের বই, এই কথাটা শুধু আমি লিখেছি। যদি কেউ আমার টাইটেল দেখে তো সে আমার প্রতি আকর্ষণ হবে যে এটা ঘটনাটা কি দেখার জন্য। এবং এখানে হ্যাশট্যাগ কিন্তু ভালো ভালো কয়েকটা হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করেছি, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তারপর দেখেন আমি যে কারণে ভিডিওটা ভাইরাল হয়েছে, ভিডিওটা আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
করে এবং কথায় আছে যেখানেই বাঘের বই সেখানেই রাত হয়। এই লোকটি ফটোগ্রাফার করে এবং অনেকদিন ধরে খুঁজছিল একটা বাঘের কাছান থেকে ছবি তোলার জন্য, কিন্তু সঠিক সময় সে ব্যবহারটা করে নিল, বাঘটা চলে আসলো এবং কিছুই করলো না, সে তার ছবিগুলো।
এই দেখেন, এই ভিডিওটা মাত্র 12 সেকেন্ডের একটা ভিডিও, কিন্তু ভিডিওটাতে যখন আমি বলেছি যেখানেই বাঘের বই সেখানেই রাত হয়, এই কথাটা শোনার পরে মানুষ এটার প্রতি আকর্ষণ হয়ে গেছে যে বাঘটা কি পরবর্তী কোনো আক্রমণ করেছিল নাকি করেছিল না, সেই হিসেবে তারা কি করছে, সকল দর্শক পরিপূর্ণ ভিডিওটা দেখে নিয়েছে। আর ফেসবুকের মধ্যে কোনো রিলস ভিডিও যদি পরিপূর্ণ দেখে নেই তাহলে ফেসবুক ভাববে ভিডিওটা খুবই ভালো হয়েছে, তখন ভিডিওটা রেচ আরও বাড়ায় দেয়। তারপর দেখেন আমি আপনাদের দেখাচ্ছি এর আগের ভিডিওটা। এর আগে আমি একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ এসেছিল আপনাদের দেখাইছিলাম। এই যে দেখেন, এই যে ভাগ্য ভালো ছিল, এই বাঘের ভিডিওটা দেখাইছি আপনাদেরকে, 1.3 মিলিয়ন ভিউজ আসছে। তখন আমি বুঝে নিয়েছি আমার ভিউয়ার্সরা বাঘের ভিডিও বেশি পছন্দ করে এবং ক্লিয়ার ভিডিও হলে যেটা একটু আকর্ষণ হবে এরকম ভিডিও হলে ভালো হয়। আমি বলবেন আমার এডিতে যদি ফলো করে রাখেন দেখতে পারবেন এমডি সাইদের মধ্যে মাত্র একদিনে একটা ভিডিও আপলোড করি। এখন আগে আরও কম করতাম, কারণ বেশি ভিডিও দেওয়ার কোনো মানে হয় না। আপনি যদি একটু কষ্ট করে একটা সুন্দর ভিডিও আপলোড করেন, এটা দিয়ে অনেক কিছু করা সম্ভব এবং ভালো পরিমাণ ভিউজ চলে আসবে এবং দর্শক আপনার প্রতি বিরক্ত হবে না। যদি কোনোভাবে আপনার দর্শক আপনার প্রতি বিরক্ত হয়ে যায় এবং আপনাকে চিনে ফেলে যে এই লোকটা কোনো কাজের না, শুধু অযথা ডুয়েট ভিডিও বানায় তৈরি করে, যেটাতে কোনো মজাও লাগে না বা কোনো উপকারে আসে না, তখন যখন আপনার ভিডিও মানুষ ফেসবুক নিজে থেকে চাইবে ভাইরাল করতে, তখন তারা কি করবে, আপনাকে দেখে আপনাকে উঠিয়ে দিবে, অর্থাৎ আপনার ভিডিও ধাক্কা দিয়ে সরিয়ে দিবে। এই জন্য মানুষের মধ্যে আপনি ইম্পর্টেন্ট হওয়ার চেষ্টা করেন এবং আপনার ভিডিওগুলো যেন মানুষের পছন্দ হয়। দেখেন এই ভিডিওটা আমি ডিসেম্বরের 2 তারিখ আপলোড করেছি, তারপর কোনো ভিডিও আপলোড করি নাই, এটা 1.3 মিলিয়ন। তারপর আমি এটা করেছিলাম 7 তারিখ, 7 দিন পর। তারপর আবার দেখেন আমি কয়েকদিন পরে এইটা দেখেন ডিসেম্বর 31 তারিখ, 8 দিন পর এই ভিডিওটা আমি আপলোড করি। যেহেতু আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল বাঘের ভিডিও, সেই হিসেবে আরেকটা টার্গেট করে কিন্তু আমি ভাইরাল করে ফেলি। দেখেন এটাতে খুব দ্রুতই চলে আসছিল। আমি আরও আগে ভিডিও বানাইতাম আপনাদেরকে, সময় খুব শর্ট, যার কারণে বানানো হয় না, বুঝতে পারছেন? ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিডিও চয়েস করা। আমি আর আগেও তো বলেছিলাম ভিডিওটা আপনি চয়েস করতে হবে যে মানুষ এটাতে আকর্ষণ হবে কিনা। তারপর দেখেন এই 12 সেকেন্ডের ভিডিওটা প্রত্যেকে 9 সেকেন্ড করে কিন্তু অলরেডি এভারেজ দেখেছে, তারপর কিন্তু 3 মিলিয়ন হয়ে গেছে। যদি 12 সেকেন্ড 12 সেকেন্ডে দেখতো তাহলে এটা 5 মিলিয়ন বা আরও উপরে যেত, বুঝতে পারছেন? এবার আপনাদের দেখায় কি হ্যাশট্যাগুলো দেখতে পাচ্ছেন, রিলস ভিডিও, তারপরে রিলস এফডি, মোটিভেশনাল, ফেসবুক, এই 4-5টা হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এগুলো আমি খুব যাচাই করে দেখেছি প্রচুর মিলিয়ন মানুষ কিন্তু এগুলো ব্যবহার করে। তারপর দেখেন আপনার আইডিতে যদি ফটো ছাড়ার কারণ আমি অনেক আইডিতে বলেছি, অনেকের আমার অনেক আগের ভিডিওতে বলেছি যে যারা ফটো আপলোড করেন এবং যাদের ফটোতে কোনো লাইক আসে না, যারা পেজে রিলস আপলোড করেন যাদের লাইক আসে না তারা ফটো আপলোড করবেন না, কারণ ফটো আপলোড করার পরে ফেসবুক ওই ফটোটা কী করে মানুষের সামনে শো করে, করানোর কারণে যখন মানুষের লাইক কমেন্টস না করে ফেসবুক ভাবে নেই যে আপনার কন্টেন্ট ভালো না বা আপনার যে পোস্ট এটা ভালো না, তখন তারা আপনার পেজে রিচ ডাউন করে দেয়। দেখতে পারবেন আমার এই পেজে কিন্তু আমার আরেকটা প্রোফাইল রয়েছে, ওটাতে আমি ফটো আপলোড করি এবং ওটাতে ভালো লাইক আসে। যেহেতু আমি এটাতে বেশি লাইক আসে না ফটো ক্ষেত্রে, সেহেতু কিন্তু আমি ফটো আপলোড করি না। তার মানে বুঝতে পারছেন ফটো আপলোড না করলে কোনো সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন আমার আরেকটা পেজ রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, সাব্বির আহমেদ অফিসিয়ালে কিন্তু আমি প্রতিনিয়ত ভালো ভিডিও দিয়ে থাকি। এই দেখেন এটাতে 19 মিনিট আগে 2700 ভিউজ চলে আসছে এবং এই দেখেন এটাতে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে অলরেডি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু নিচে গেলে দেখতে পারবেন। এই যে দেখেন 8,49,000 ভিউজ চলে আসছে মাত্র 3 দিনে। বুদ্ধিমানকে, এবং টাইটেলটা দেখেন মানুষ আকর্ষণ হবে বুদ্ধিমানকে। এখানে বিড়াল এবং একটা কুকুরের ভিডিও দেখানো হয়েছে, আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে।
বিড়াল এবং কুকুরের মধ্যে পার্থক্য কি? যখন একটি কুকুরের কাছে এই মেশিনটি ক্লিয়ার মেশিনটি গেল তখন দেখেন কিভাবে পেল, কিন্তু বিড়াল কি করছে, এটা থেকে না তাকিয়ে এটাকে সরিয়ে দিল।
দেখেন কুকুর এবং বিড়ালের পার্থক্যটা বলার পরে মানুষ কি করছে, পুরো ভিডিওটা দেখছে যে কি ঘটতেছিল। আপনারা অনেকে ভিডিও বানান, আমার সামনে ডুইট ভিডিওগুলো আসে, অনেকেরই আসে যারা আমাকে ফলো দিয়ে রাখছেন বা আমি যাদের ফ্রেন্ডস হয়ে রয়েছি আসে, কিন্তু আপনাদের ভিডিও দেখার পরে খুব অবাক হয় আপনারা কোনো বিষয় না, মানে এটা কোনো উপকার আসবে না বা কোনো কিছু জানার বিষয় না, এই বিষয়ে ডুইট ভিডিও বানান, তাহলে মানুষ কেন দেখবে? দেখেন প্রথম অবস্থা এরকম ছিল যখন মানুষ আকর্ষণ ছিল চায়নাদের প্রতি, চায়নার একটা কিছু করছে এটা মানুষ দেখে নিয়েছে, কিন্তু এখন চায়নাদেরকে খাওয়ানো, চায়নার ভিডিও বাংলাদেশে খাওয়ানো খুব একটা কঠিন, বুঝতে পারছেন?
এবার আমি আপনাদের দেখাই, মানে করবেন ভালো কথা, মানুষ যেন আকর্ষণীয়, আপনার কথার দিকে তাকিয়ে থাকে, হয়তো ভিডিওর থেকে সুন্দর হতে হবে আপনার কথা। দেখেন কথা দিয়ে কিন্তু আপনি নর্মাল ভিডিও চালিয়ে দিতে পারবেন। বিশেষ করে রিলসের ক্ষেত্রে আপনি ছোটো রাখবেন ভিডিওটা এবং এইচডি রাখার চেষ্টা করবেন, সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার রাখবেন, বুঝছেন? খুব খুব গুরুত্বপূর্ণ, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ ভিডিও যদি শুনতে ভালো না লাগে মানুষ দেখতেও ভালো লাগবে না। দেখেন এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম 6 ঘন্টা আগে, বাবা ইমাম সাহেব তাই, এতটুকু রেখেছি যাতে মানুষ আকর্ষণ হয়, কেউ যেন টাইটেল পড়লেও যে ভাবে না বাবা ইমাম সাহেব তাই কি হয়েছে এটা দেখা দরকার। দেখেন এটাতে কিন্তু অলরেডি 2000 প্লে চলে আসছে ভিউ, আলহামদুলিল্লাহ। এবার আপনাদেরকে মূল বিষয় চলে যায়, যারা ফেসবুক পেজে সফলতা পেতে চান এবং যারা পেয়েছেন ধরে রাখতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো খুব সতর্ক ভিডিও আপলোড করবেন। এবং ডুয়েট ভিডিওগুলো অনেকে চিন্তাতে আছেন যে ডুয়েট ভিডিওকে মনিটাইজ পাবো কিনা, অনেকে অনেক ইউটিউবার বলে দিচ্ছে ডুয়েট ভিডিও করা যাবে না। আমি অলরেডি আলহামদুলিল্লাহ আমার 100% গ্যারান্টি জায়গা আমাকে বিশ্বাস করেন, তাদেরকে বলছি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, অবশ্যই মনিটাইজেশন যারা পান নাই অবশ্যই পাবেন এবং সেটা দিয়ে আপনি পেমেন্টও পাবেন। তবে শর্ত হলো নিয়মগুলো মানতে হবে আপনাদেরকে। আমি অলরেডি কিন্তু গত একটা ভিডিওতে দেখাইছিলাম রিলস ভিডিও বা ডুয়েট ভিডিও কীভাবে তৈরি করা হয়। যারা ওই ভিডিওটা দেখেন না ওই ভিডিওটা পুরোটা দেখে নেবেন, কারণ ওইটার মধ্যে আমি লং একটা ভিডিও প্রায় 25 মিনিটের, ওইটাতে আমার বিস্তারিত ফেসবুকের সকল কিছু তুলে ধরেছি এবং ওইটাতে ভিউজ ভালো আসছে। আপনারা হয়তো অনেকে ভালো কমেন্টসও করছেন দেখলাম ওই ভিডিওটাতে। ওই ভিডিওটা দেখে নেবেন, এটার আগের ভিডিওটা, তাহলে কিন্তু রিলস কীভাবে বানাতে হয় সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে যে বিষয়টা বোঝানো দরকার সেটা হলো হাল ছাড়বেন না। দেখেন অনেকে কী করেন, হাল ছেড়ে দেন যে আমার দ্বারা মনে হয় কিছু হবে না। ভাইয়া এই লাইনে যদি আপনি একবার সফলতা পেয়ে যান আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। এমনও মানুষ রয়েছে শুধু ডুয়েট ভিডিও বানিয়ে প্রতি মাসে $700 থেকে $600 নর্মালি ইনকাম করে থাকে, বুঝতে পারছেন? এটা আমি গ্যারান্টি সহকারে বলতেছি। এবং আমি চাই আমার দ্বারা যদি কেউ একটু প্রতিষ্ঠিত হয় তাহলে এর মাধ্যমে তো আমিও সব পাবো, বুঝতে পারছেন? এবং আমি সকল বিষয়গুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই যে দেখেন, মানে আপনাদেরকে কি ভালোবাসা কি বলবো, আপনাদের প্রতি অনেক ভালোবাসা, কারণ আপনারা খুব দ্রুত ফলোয়ার করে দিচ্ছেন, 18,000 প্লাস হয়ে গেছে। এবং আমার পেজের মধ্যে কিন্তু 19,000, দেখি কত আছে, 19,839, হয়তো কালকের মধ্যে 20,000 চলে আসবে। তবে আপনারা যারা যারা ডুয়েট ভিডিও মানে ভিউজ পাচ্ছেন না তাদেরকে বলছি হাল ছাড়বেন না, ভিডিওটা একটু ভালো করার চেষ্টা করুন, অবশ্যই ভিউজ আসবে। এবং পরবর্তী ভিডিও আসবে ক্যাপকাট নিয়ে অনেকে ঝামেলা আছেন, সম্পূর্ণ ঝামেলা মুক্ত করে এবং ক্যাপকাট ফ্রিতে ব্যবহার করতে পারবেন সকলগুলো টুলস এবং এডিটিং সহকারে আমি দেখাবো পরবর্তী ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।